আজকে বিকালের এই মিষ্টি ওয়েদারে আমরা দুই টোনাটুনি কিন্তু বের হয়ে পড়েছি, Uttara যাব এই জন্য। আর সেই সাথে কিন্তু আমার মনটাও আজকে বেশ ফুরফুরা লাগছে, কারণ অনেক দিন কোথাও বের হওয়া হয়নি। তো এই যে আমরা মিরপুর এগারো মেট্রো স্টেশনে চলে এসেছি, এখন পাঞ্চ করে উপরে যাব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আর উপরে উঠে দেখি ট্রেন নাই, মাত্রই মিস করলাম। আর একটু ওয়েট করি। আর এখানে সবসময় ছয় মিনিট পর পরই ট্রেন আসে, তো প্যারা নেওয়ারও কিছু নাই। তো এই যে ট্রেন চলে এসেছে। আমরা ওই যে ট্রেনে উঠে পড়লাম, আর উঠে দেখি প্রচুর ভিড় মেট্রোতে। তো এই যে কথা বলতে বলতে আমরা Uttara উত্তরে চলে এসেছি। এখন বের হয়ে সরাসরি যাব রাজলক্ষ্মী, যে পিছনে ভ্যান মার্কেটগুলো বসে সিরামিক্সের কালেকশন নিয়ে ওইখানে। তো এখান থেকে কিছু জিনিসপত্র কিনলাম, বাসায় যেয়ে দেখাবো। আর Aarong থেকেও কিছু কিনেছি, সেটাও বাসায় যেয়ে দেখাবো। আর এখন কিন্তু আমরা উত্তরার যে মেইন প্রাণ কেন্দ্র এখানে চলে এসেছি। আর এটা কোন জায়গা আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নামটা বলছি না, দেখি আপনারা কে কেমন গেস করতে পারেন। তো তারপরে আমরা এখান থেকে একটু নাস্তা করব। তো নাস্তার জন্য আমরা গ্রিল আর নান অর্ডার দিয়েছি। এখন এখানে এটা খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে বাসায় যাব। আর বাসায় যেয়ে কিন্তু অবশ্যই আমি কি কি কিনলাম সেগুলো আপনাদেরকে শেয়ার করব। তো এই যে বাসায় চলে এসেছি, আর আমি এবার জিনিসগুলো দেখাই কি কি নিয়েছি। তো প্রথমে দেখাচ্ছি একটা স্কোয়ার শেপের প্লেট, এটা বেশ খুবই সুন্দর লাগছিল তাই নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি একটা রোজ প্লেট, মানে রোজের পাপড়ির মতো ডিজাইন, তাই ওরা নাম দিয়েছে রোজ প্লেট। এটাও বেশ ভালো লাগছিল তাই এটাও নিয়ে নিয়েছি। এরপর নিয়েছি হচ্ছে রাউন্ড শেপের একটা প্লেট, এটাও হোয়াইটের ভিতরে, এটাও খুব সুন্দর একটা প্লেট ছিল তাই জন্য নিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে দেখাবো একটা বড় প্লেট, এটার ডিজাইনটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, তো তাই জন্য এটাও নিয়ে নিয়েছি এ সময়। এটা আমার দামটা আমার খেয়াল আছে, এটা নিয়েছিল দুইশো বিশ। তারপরে এই যে একটা হাফ প্লেট নিয়েছি, এটা হচ্ছে ক্রিসমাস ডের একটা থিম, এটা বেশ ভালো ছিল এই প্লেটটাও। তারপরে নিয়েছি একটা ওভাল শেপের সসের একটা বাটি, এটাও খুব সুন্দর ছিল।
আর এবার নিয়েছি আর একটাও সসের বাটি। এগুলো তো আমি সবসময় সস দেবো এমনটা না, আমি যেহেতু রান্নার ভিডিও করি তো কিছু সময় দেখা যায় যে পেঁয়াজ বাটা, কিছু সময় রসুন বাটা, এইভাবে এগুলো দিব, আবার সসও দিব, ঠিক নাই। তারপরে হচ্ছে এটা আরেকটা নিয়েছি, আর এটা হচ্ছে সুগার পট। এটা আমি অনেক ক্ষেত্রে ইউজ করতে পারবো, সুগার পট, মিল্ক পট। এরপরে নিয়েছি একটা কাপ, যেটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে এই সময়ে, মানে এখন ট্রেন্ডিংয়ে যেগুলো চলছে এগুলোই। তারপরে আরেকটা নিয়েছি মার্বেলের কাপ, এটাও বেশ খুবই সুন্দর। আর আরেকটা নিয়েছি হচ্ছে ডাবল যে সসের বাটি সেগুলো। মানে ওদের যে কালেকশন ছিল এবার আমার কাছে সবই ইউনিক ইউনিক লেগেছে। আর এগুলোই হচ্ছে আমার আজকের কেনাকাটা, আমি যেগুলো ভ্যান প্লাজা থেকে কিনেছি। এবারে আমি অনেক রিজনেবল প্রাইসে পেয়েছি ওদের থেকে, কারণ ওরা এইভাবে এত দাম বলে যে কোনো কিছু আসলে এভাবে নেওয়া যায় না। তো আজকে দেখি অনেক রিজনেবল প্রাইসে ওরা সেল করছে সব কিছু, তাই আমিও নিয়ে নিয়েছি। আর Aarong থেকে আমি দুইটা ওয়ান পিস নিয়েছি, এই যে একটা ব্ল্যাক কালারের, আর একটা নিয়েছি হচ্ছে পিঙ্ক কালার। তো দুইটা ড্রেসই কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি এতটুকুই রাখবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।